রাশেদ দেখো তো শুকুরের নেতৃত্বে, শুকুর এবং আমাদের গোষ্ঠবিহারের লিটন দুইজন আগে আগে আছে। চুয়াডাঙ্গার থেকে আরো অনেকে মোটরসাইকেল প্রায় বিশ তিরিশটা রামদা লাঠি সোটা নিয়ে তার খাড়াগোদার দিকে ছুটে আসলো। পলাশ বললে, চাচা আমাদের প্যান্ডেল সব ভেঙে দিয়েছে। যারা আজকে এই প্যান্ডেল ভেঙেছিল আজকে তার উচিত জবাব দিয়ে দিয়েছে সেই নঈম হাসান জর্দার। সেদিকে কিন্তু উনি সৎ সাহস নিয়ে এখানে এসেছিলেন এবং এসে উনি পথসভা করে চলে গিয়েছিলেন। আজকে সে আজকে চেয়ারম্যান হিসেবে আজকে আমাদের এই মঞ্চে এখানে উপস্থিত হয়েছেন। যারা বেইমানি করলো তারা আজ কোথায়? যারা সেদিনকে মঞ্চ ভেঙে দিয়েছিল আজ তারা কোথায়? কোথায় তোমরা দাঁড়িয়ে আছো? চিটারদের জবাব জনগণ দিয়ে দিয়েছে। আপনারা জানেন, আপনারা জানেন যে যে দুই চেয়ারম্যান আমাদের পার্শ্ববর্তী তিন চেয়ারম্যান গড়াইটুপি, তিতুদহ এবং কুতুবপুর, তিনটে কিন্তু ভোট চোর। কিন্তু তারা তিনটেই ভোট চোর। তারা জনগণের ভোটে তারা চেয়ারম্যান হয়নি, তারা ভোট ডাকাতি করে হয়েছে বুঝে আজকে তারা এইসব করে বেড়াচ্ছে। আজকে চেয়ারম্যান আমাদের, এমপি আমাদের, জেলা চেয়ারম্যান আমাদের, উপজেলা চেয়ারম্যান আমাদের, মাল ভাগ করে কারা? বিএনপির নেতাবর্গরা। তাদের সাথে বসে তারা মাল ভাগাভাগি করে। এটা লজ্জাস্কর ব্যাপার একটা। আজকে কোথায় দাঁড়ান করিয়েছে, আজকে আমাদের কি অবস্থা, আজকে মাটি কাটা, আজকে কোথায় এলো বালি তোলা, তাদের ব্যবসা হলো এই। সতেরোশো কার্ড গেছে, সতেরোশো কার্ড গেছে, এক একটা মেম্বারের তিরিশ টাকার কার্ড দেয়, বাকি কার্ড উনি সব গ্রুপিং করে বিভিন্ন গ্রামে ভেঙে ভেঙে দেয়। এই হলো চিত্র। এই তিন ইউনিয়নের চিত্রটা আমি এইটাই দেখতেছি। আর আমাদের ইউনিয়নে তো এমন লোক মার খায়নি তার হাতে, অধিকাংশ লোকের ধরে নিজের কাউন্সিলের মধ্যে তো মারধর করে। এগুলো আপনার দেখতে হবে। আমাদের গার্জেন হিসেবে, আমাদের গার্জেন ছিল না, অনেকে আমাদের নেতৃবৃন্দ দেখে বুঝেছে যে আপনি আমাদের গার্জেন হিসেবে এরকম দায়িত্ব পালন করতে হবে। কারণ বিশেষ করে আমাদের এই তিনটে ইউনিয়নের মানুষ খুব অসহায়। আমাদের সরোজগঞ্জ তো জুয়েল অনেক মোকাবেলা করে, কিন্তু আমাদের দুটো ইউনিয়নের মানুষের মোকাবেলা করার মতো ক্ষমতা নেই, যে অবস্থা সৃষ্টি করেছে। লক্ষ লক্ষ টাকা তুলেছে, এর মধ্যে তারা সব জামাত বিএনপি লোকের নামে লিস্ট করে দিয়েছে, দশ হাজার পাঁচ হাজারকে টাকা দাও পুলিশ তোমাদের ধরবে না। টাকা দিয়েছে পুলিশ ধরুনি, লিস্ট করছে তারা, তারাও তারা, টাকা দিচ্ছে তারা। এই হলো তাদের চরিত্র।
তা আমি কথা বাড়াবো না, শুধু দুটো কথা বলবো চেয়ারম্যান সাহেবের। সেটা হলো যে আমাদের গড়াইটিপির একটা মেলা হতো, সেই মেলাটা বিশেষ করে আজ তিন চারশো বছরের আগের মেলা, এটা আমাদের জামাই মেলা বলতো অনেকেই মানুষ। ওই শুকুর এবং বেশ কিছু মানুষ সেই মেলাটাকে ধ্বংস করে দিয়েছে। সেই ঢাকার হাইকোর্ট থেকে বিচারপতি সই জাল করে নিয়ে এসে বললে মেলা আরো এক মাস চলবে। সেই মেলাটা ধ্বংস করে দিয়েছে। আমাদের এলাকার মানুষের দাবি, প্রাণের দাবি, যাতে মেলা আগামী দিতে হয়, এই ব্যাপারে আপনি একটু পদক্ষেপ নেবেন, এটা হলো আমার একটা অনুরোধ। এই এলাকার মানুষের দাবি, আজকে আজ বাইশে জুন, আজ তেইশে বাইশে জুন, একুশে জুন এই মেলা হয়, একুশে জুন এই মেলা হয়তো সাথে আষাঢ়। এলাকার মানুষের একটা দীর্ঘদিনের একটা ইয়ে ছিল, একটা মিলন মেলা ছিল, সেটাকে ধ্বংস করে দিয়েছে। কারণ ওনারা দুইজনে বিএনপি করতেন। দু হাজার এক সালে আমরা দেখেছি উনি বিএনপির হলো ওয়ার্ড সভাপতি তিতুদার এইটে, আর এইটা কুষ্টিয়ার কলেজের হলো উনি হলো কোন শাখার হলো জিএস ছিলেন, দুটোই বিএনপি করতো। ওরা তো আওয়ামী লীগ করেনি কোনদিন, আওয়ামী লীগের ঘরে সন্তানও নাই তারা, তারা বলবে কি করে তারা আওয়ামী লীগের দুঃখ কষ্ট, যে সিটারি বাটপারি করে বেড়াচ্ছে তারা, এগুলো অবশ্যই আমাদেরকে প্রতিকার করতে হবে। আমি আর কথা বাড়াবো না, অনেক মূল্যবান বক্তা আছে, তারা বক্তৃতা করবে, মূল্যবান কথা আমরা শুনবো। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য।